তো বন্ধুরা, এটা কিন্তু একদম শর্টকাটে বলে দিচ্ছি আমি, অনেক কথা বলার আছে তোমাদের কাছে। তো দেখো, এটা কিন্তু ওই যে আমার মেয়ের জায়ের বাপের বাড়ি, তো ওখানে গিয়েছিলাম, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে আসছি। বুধবারের ভিডিও এটা, তো তোমরা দেখতে থাকো। আজ পরিচয়ও দিব না, কিছু বলবো না, আজ কিছু কথা আছে তোমাদের সঙ্গে। তো বন্ধুরা, অনেকেই আছো শিপ্রা ব্লগ বলে একটা চ্যানেল আছে, তো সবাই চিনো। তো শিপ্রা ব্লগ কিন্তু সত্যি খুব ভালো ছিল, মেয়েটা খুব ভালো। উমার যতদূর সম্ভব উমার কাছ থেকে আমার কাছে এসছে। তো ও কিন্তু আগে এত ভালো ভিডিও বানাতে পারতো না, উমার কাছে দেখে দেখে শিখেছে। ভালো কথা, এটা খুব ভালো, ও শিখতে পেরেছে। উমা মাও সবাইকে সব কিছু শেখায়, অনেক টেকনিক বলে, খুব ভালো কথা, আনন্দের কথা এটা। এবার আসছি মূল কথায়। জানো তো বন্ধুরা, ও যখন যখন আমার কাছে এসছে না, খুব সুন্দর করে দেখে খুব সুন্দর করে কমেন্ট করে যেত। হ্যাঁ, আমি বলছি না তো সম্পূর্ণ দেখতে হবে, আমি বলছি না, যার যার ব্যক্তিগত ব্যাপার। কাজ তোমাদের মোবাইল, তোমাদের টাইম, তোমাদের সব কিছু, তোমাদের নেট, তোমাদের সময়, তোমাদের যতটুকু ইচ্ছা অতটুকু দেখো। আমি কখনো দেখি না, টেনে দেখো না, স্কিপ করে দেখো না, হ্যান না তেন না। কিন্তু লোককে ওভাবে প্রুফ দিতে যেও না, প্রুফ দিলে প্রুফের মতো প্রুফ দেবে, না হলে ওরকম প্রুফ দিবে না কিন্তু, আমি বলে দিলাম। তুমি কি করছো শিপ্রা? আগে তুমি উমাকে ফুল ওয়াচ দিতে, ভালো করে দেখতে। প্রথমে উমার কথায় আসতে হলো, তারও একটা কারণ আছে। ফুল ওয়াচ দিতে তুমি ফুল ওয়াচ দিয়ে দিয়ে ভালো করে দেখে আসতে, দেখে দেখে ওর টিপসগুলো শুনতে, শুনে সম্পূর্ণ তুমি শিখে ফেলেছো। এবার উমার জেরক্স কপি ভিডিও তুমি বানাচ্ছ। শোনো, জেরক্স করে করো না গো, তুমি অনেক কিছু শিখেছো, খুব ভালো কথা, খুব আনন্দ লাগছে আমার। আমি বলি সবসময় অনেক কিছু শিখেছো তুমি, আমি বরং আমি শিখতে পারি না। কিন্তু তুমি কি করছো, তখন তুমি খুব ভালো করে উমাকে দেখতে, এখন ওকেও টেনে টেনে দেখো। কেন বলছি টেনে টেনে দেখো কেন? গত কয়েকদিন আগে উমা বলেনি যে বিশ্বাসের জায়গার থেকে সবাই সবাইকে ভিডিও দেখবে, যে যেরকম পারো সেরকম করে কমেন্ট করবে, দয়া করে টাইমটা দিবে না। তা সত্ত্বেও তুমি টাইমটা দিয়ে যাচ্ছ। এবার তুমি বলবে দিদিভাই তুমিও তো দিচ্ছ। হ্যাঁ, আমি কেন দিচ্ছি তুমি বুঝতে পারছো না আমি কেন দিয়েছি? তুমি টেনে টেনে দেখছো, টেনে টেনে দেখে তারপরে আমাকে ওয়াচ টাইমটা দিচ্ছ। টেনে টেনে দেখার পর ওয়াচ টাইমটা যখন দাও না, তোমার কাছে ফুল ওঠে, আর আমার কাছে এসে ফুল হয় না। ওটা জানো কি হয়, ফুল টাইমটা ফুল আসে, ওইটা হোয়াইট হয়ে যায়, হোয়াইট, সাদা চেনো তো, সাদা হয়ে যায়। আর যখন না টেনে তুমি দেখবে ফুল ওয়াচ করবে, তখন ওটা ব্লু থাকবে। আমি নিশ্চয়ই তোমাকে যতগুলো পাঠিয়েছি ব্লু ছিল, একদম মিথ্যা কথা বলবে না তুমি। আমার বুকের পাটায় জোর আছে, আমি মিথ্যা বলছি না, আমি সম্পূর্ণ দেখে তারপরে পাঠিয়েছি। আমি যাকে ওয়াচ টাইম দেই সম্পূর্ণ দেখে তারপরে পাঠাই।
তুমি কিন্তু কখনো এরকম করে করবে না। ইচ্ছে হলে দেখো, ইচ্ছে না হলে দেখো না, দরকার নেই আমার ভিডিও দেখার। আরে তুমি যতটুকু দেখতে পারবে ততটুকুই দেখো না। তুমি আবার নিজের ভিডিওতে কি বলো, প্লিজ একটা লাইক দিও, প্লিজ সম্পূর্ণ দেখো, প্লিজ কেউ স্কিপ করে দেখো না। আরে প্রত্যেকের কাছে যে এত অনুরোধ করছো, আগে নিজেরটা দেখো। নিজে তো কাউকে কিছু করছো না, নিজে কেন এরকম করছো? এখানে তো ধরা পড়ে গেল না, তুমি উমাকে ফুল দেখো না আমাকে ফুল দেখো। উমাকে যদি ফুল দেখতে তাহলে তুমি সেই উমার ওই টাইমের ব্যাপারটা তুমি জানতে, তাহলে তুমি এই কাজটা করতে না। কেন তুমি উমার কাছ থেকে সব কিছু শিখেছো, অস্বীকার যেতে পারবে? ও তখন ভালো করে দেখতে, উমা তো সবার লাস্টে ওই কথাগুলো বলতো। আর কি ঠিক আছে, তুমি আগেরগুলো দেখো না, লাস্টেরগুলোই দেখেছো, দেখে দেখে শিখেছো। প্লিজ এই কাজটা করো না। আমার কথা হয়তো তোমার খারাপ লাগবে, যদি তোমার খারাপ লাগে আমার কিচ্ছু করার নেই। তুমি তোমার ইচ্ছে হলে তুমি আমার ভিডিওতে এসে আমার ভিডিও দেখে যেও। তুমি যদি দেখে যাও আমি অবশ্যই যাব, আগের মতোই ভালোবাসা দিব, ভালোবাসা পাবে। যদি মনে করো ভুল হয়েছে, ঠিক আছে শুধরে নেব, ঠিক আছে, কোনো ব্যাপার না। আর যদি তুমি এরকম করেই ভিডিও দেখো তাহলে তুমি প্লিজ এসো না আমার কাছে। আমার চাই না গো এরকম বন্ধু, আমার একদম ভালো লাগে না এই ধরনের বন্ধুত্বর। তো কি আর বলবো, যদি কারো খারাপ লেগে থাকে আমার কিছু করার নাই। আমার এটা বলার ছিল, কদিন থেকেই ভাবছি বলবো, বলতে পারছি না। তো আজকের ভিডিওতেও এসে শিপ্রা সেম কাজটাই করে গেছে, তাই আজকে আমি বাধ্য হয়ে বললাম আর কি। তো বন্ধুরা, সবাইকে বলিনি, আমি যাকে বললাম তো নাম নিয়েই বললাম, আমি এখন থেকে নাম নিয়েই বলবো। আর আমিও সতী সাবিত্রী নই, আমার মধ্যেও ভুল থাকতে পারে, নিশ্চয়ই তোমরাও বলো আমার কথা। আমি চাই তোমরা আমার কথা বলো। কেন বলো না আমার কথা? পারবে না তো বলতে, কেউ পারবে না বলতে। আমি যাকে দেখি মন থেকে দেখি, আর যাকে আমি ওয়াচ করি এমনি অন রেখে, তাকে আমি পরিষ্কার বলে দিই অন রেখে ওয়াচ করেছি। আর যাকে টাইম দেই সেইভাবে টাইম দিই আমি। পারবে না আমাকে কেউ ধরতে পারবে না, আমি বললাম তো, আমি গ্যারেন্টি দিয়ে বলছি কেউ ধরতে পারবে না। আমার বুকের পাটায় জোর আছে। তোমরা এরকম জোর নিয়ে বলো দেখি, কাউকে আমি কেটে দেখি না, দেখাও একটা প্রুফ আমাকে। তো আর কিছু বললাম না।
তো বন্ধুরা, অনেকক্ষণ পর এলাম তোমাদের সামনে। একটু আগে দেখলে বাহন খেলছিল, তো খেলাধুলা করলো না, বাড়ি চলে গেল এইমাত্র। আগের থেকে জানতাম যাবে, তোমাদেরকে বলিনি, আগের থেকে বলাই ছিল, জানাই ছিল যাবে। কেন ওরা এক বছর হয়েছে তো হয়নি এখনো, শাশু শ্বশুর মারা গেছে, ওরা একাদশী করে, তো পরশু দিন একাদশী আছে, তো সবাই মিলে করবে। কালকে বৃহস্পতিবার যেতে পারবে না, তো তার জন্যই চলে গেল। সারাদিন বলিনি তোমাদেরকে, জানতাম যাবে। ঘরটা ভরা ভরা ছিল তো চলে গেল, খুব খারাপ লাগছে। যাওয়ার ভিডিও করিনি, আমার মন মানসিকতা ছিল না যাওয়ার ভিডিও করা, ভিতরটা ফেটে যাচ্ছে আমার।
তো বন্ধুরা, আমার খুব খারাপ লাগছে আজকে। আমি মনে হয় আর কারো ভিডিও দেখতে পারবো না, সারাদিন যাদেরটা দেখেছি দেখেছি, আর পারবো না দেখতে। যদিও দেখি আমি অন রেখে ওয়াচ করে দেব, কেউ খারাপ পেও না আমার উপরে। আমার ভিডিও দেখার মতো মন মানসিকতা কিছুই নেই। তো এইটুকু জানানো ছিল তোমাদেরকে। তোমরা ভাববে দিদিভাই ভিডিও কেন দেখলো না। ঠিক আছে, রাখছি এখন বন্ধুরা, পরে যখন যদি ইচ্ছে হয় মন ভালো লাগে অবশ্যই তোমাদের সামনে আসবো। তো বন্ধুরা, অনেকক্ষণ পর চলে এলাম তোমাদের সামনে। কি ভিডিও করব, আর কোনো কাজ নেই, কর্ম নেই, কিছু নেই, ওই মন মরা হয়ে শুয়েছিলাম। যখন তোমাদের সামনে এসেছি তখন থেকে আমি শুয়ে আছি, শুয়ে শুয়ে কাঁদছিলাম। তো ওই যে বলে না, যার কেউ নেই তার ভগবান আছে। কাঁদতে কাঁদতে আমার উমা মা ফোন করেছে হঠাৎ করে। তো ওর ফোনটা ধরলাম, ধরে ওর সঙ্গে কথা বললাম। কথা বলতে বলতে যাক মনটাও ভালো লাগলো একটু, আর টাইমটাও আমার পাস হয়ে গেলো। অনেকক্ষণই ওর সঙ্গে আমি কথা বলেছি। তো আজকে অনেকের ভিডিও আমি দেখতে পারিনি, কেউ আমাকে ভুল বুঝো না, আমি ইচ্ছে করেই দেখিনি। কেন তোমরা অনেকে আছো বিশ্বাস করো না, সব কিছু লিখে দিতে হয়, তার জন্যই দেখিনি। তো যদি বিশ্বাস রাখতে অবশ্যই আমি ফুল ওয়াচ করে দিতাম। গতকাল এর আগের দিনও দেখো না, আমি শিশিরকে এত ভালোবাসি, এত ভালোবেসে শিশিরের ভিডিও দেখি আমি, কিন্তু ওই যে আমার শিশিরের এর আগের ভিডিওটাতে আমার কি, ও আমি আমার জায়ের বাড়ি গিয়েছিলাম, তো ব্যস্ত ছিলাম, গল্প গুজব করেছি, আমি ওখানে অন রেখে আমি শিশিরকে ফুল ওয়াচ করে দিয়েছি। কিন্তু জানি আমি শিশির আমাকে পুরা বিশ্বাস করবে, আমিও শিশিরকে পুরা বিশ্বাস করি, তাই আমি ওয়াচ করে দিয়েছি। তো সেরকম যদি তোমরাও বিশ্বাস করতে, আমিও নিশ্চয়ই তোমাদেরটাও এভাবেই ওয়াচ করে দিতাম। তো কিছু বলার নেই, তোমরা অনেকে আছো ভালো করে না লিখলে বিশ্বাস করো না, পরের ভিডিওতে বলো, আমাকে বলো না, অন্য কোনো বন্ধুদের কথা বলো। তো যাই হোক, ওই সব মিলিয়েই দেখিনি। বিশ্বাস যদি রাখতে তাহলে আমি নিশ্চয়ই ওয়াচ করে দিতে পারতাম, কিছু লিখতাম না আর কি, ওয়াচ করে দিতাম। আমার মনে হয় চালিয়ে রেখে ওয়াচ করাটাই ভালো, অ্যাড সহকারে চলে। আজকে তো ওই যে বিডি ব্লগার আছে যে বাংলাদেশ থেকে আপুটা দেখে, ওর ভিডিও আমার বরাবর খুব ভালো লাগে, আমি মন প্রাণ দিয়ে দেখি। তো তার ভিডিওটা আমি আজকে চালিয়ে রেখে ওয়াচ করে দিয়েছি। জানি ওর প্রতি আমার বিশ্বাস আছে, আমার প্রতি আছে। তো এখানে বিশ্বাস অবিশ্বাসের খেলা, আর কিছুই করার নেই, এভাবে আমাদেরকে চলতে হবে। তো ওই যে বললাম, কারোর জন্য দিন থেমে থাকে না, রাতও থেমে থাকে না। তো আমার মন খারাপ লাগছে বলে কি রাত থেমে থাকবে? কখনোই থেমে থাকবে না। রাতের মতো রাত হয়ে চলছে, আবার সকাল হবে, আবার দিনের আলো ফুটবে, আবার রাত হবে। কারো জন্য কারো কিছু বসে থাকে না, থেমে থাকে না। তো এভাবেই চলতে হবে, মন খারাপ থাক যাই থাক।
তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখেছো বা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে ভালো ভালো রাখে যেন ঈশ্বর ভগবান আল্লাহ গড যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখো আমার মশারিও টানানো হয়ে গেছে, এবার শুয়ে পড়বো। দেখি যদি ঘুম আসে ঘুমাবো, ঘুম না আসলে দেখা যাবে যা হয় হবে। টাটা, বাই বাই সবাইকে, সবাইকে শুভরাত্রি।